বাজারের 1200-1400 টাকা কিলো কাজু বরফি তো আপনারা সকলেই বাজার থেকে কিনে খেয়েছেন, আর আজ আমি বানাতে শেখাবো চীনা বাদামের বরফি বা পিনাট বরফি, যেটা তৈরি হবে অত্যন্ত সামান্য খরচে, খেতে হবে অসামান্য এবং বাজারের সমস্ত রকম বরফিকে টক্কর দেওয়ার ক্ষমতা রাখবে। নমস্কার বন্ধুরা, চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চলুন খুব ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। তো প্রথমেই 250 গ্রাম চীনা বাদামকে আমি একটু শুকনো শুকনো রোস্ট করে নিচ্ছি। যখন ভাজা ভাজা মতো হয়ে যাবে তখন আমরা একটা পাত্রে ঢেলে ঠান্ডা করে হাতে করে রগড়ে খোসাগুলো ছাড়িয়ে নেব। খোসাগুলোর থেকে বাদামগুলোকে যাতে খুব সহজে আলাদা করা যায় তার জন্য আমরা এই রকম একটা ঝাড়ি নিয়ে নেব। একটু নাড়াচাড়া করলেই নিচের দিকে খোসাগুলো সব বেরিয়ে যাবে আর সলিড বাদামটা আমরা পেয়ে যাব। এইভাবে বাদামগুলোকে আমি ছেঁকে বার করে নিয়েছি। এবার এই বাদামটাকে আমরা মিক্সার গ্রাইন্ডারে নিয়ে হয় আমরা পাউডার তৈরি করব, আর যদি পাউডার তৈরি করতে অসুবিধা হয় সামান্য জল দিয়ে আমরা একটা পেস্ট তৈরি করে নেব। তা আমি এখানে পেস্ট তৈরি করে নিয়েছি। এবার ফ্রাইং প্যানে হাফ বাটি চিনি, হাফ বাটি জল দিয়ে একটা রস তৈরি করব। এই রসটা কিন্তু এক তারের রস হতে হবে। দেখুন এইরকমভাবে যখনই দেখবেন যে একটা তার আসছে তখন বুঝে যাবেন যে রস একেবারে বরফির জন্য পারফেক্টলি তৈরি হয়ে গেছে। এবার আমরা ওই চীনা বাদামের পেস্টটা যেটা তৈরি করেছিলাম সেটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে রসের সাথে মিক্স করে দেব। বরফির স্বাদটা যাতে অনেক গুণ বেড়ে যায় তার জন্য আমরা 10 টাকা দামের একটা দুধের প্যাকেটকে কেটে এর সাথে মিশিয়ে দেব। আর মেশাবো সামান্য ছোটো এলাচের গুঁড়ো বা ছোটো এলাচ পাউডার। এবার হালকা হাতে নাড়াচাড়া করে সমস্ত জিনিসগুলোকে একসঙ্গে মিক্স করে নেব। এইভাবে নাড়াচাড়া করার পর যখন একটু ঘন হয়ে আসবে তখন মেশাবো 1 চামচ ঘি। এই ঘিটা দিলে এই বরফির গায়ে একটা সুন্দর গ্লেজ চলে আসবে। তারপরে নাড়াচাড়া করতে করতে যখন দেখবেন যে এই মিশ্রণ প্যান ছাড়তে শুরু করে দিয়েছে তখন হাতে জলে হাতটাকে ভিজিয়ে একটু মিশ্রণটা হাতে নিয়ে দেখবেন, যদি না চেটে হাতে তাহলে বুঝে যাবেন যে বরফির মিশ্রণ একদম পারফেক্টলি তৈরি হয়ে গেছে। এবার আমরা এটাকে একটু নাড়াচাড়া করে ঠান্ডা করে নেব। তারপরে একটা প্লাস্টিকের পেপারে হোক বা বাটার পেপারের ওপরে সামান্য ঘি ব্রাশ করে নিয়ে এই মিশ্রণটা এখানে দিয়ে দেবো। হাত দিয়ে আমরা প্রথমে একটু মথে নেব। এইভাবে যদি একটু মানে আটার মানে রুটির আটা আমরা যেভাবে মথে নিই সেইভাবে যদি একটু মথে নেন এটা কিন্তু খুব ভালো হবে। তারপরে এখন দেখুন ঠান্ডা হয়ে গেছে, আমি হাতে নিয়ে আরেকটু মথে নিচ্ছি। তারপরে আমরা এইভাবে রুটির লেচির মতো করে নিয়ে আমরা একটা বড় সাইজের রুটির মতো বেলে নেব। আপনারা অনেকেই হয়তো দেখে ভাবছেন যে ব্যাপারটা দেখতে যতটা সহজ লাগছে ততটা সহজ হয়তো হবে না, কিন্তু একদম না, এটা বানানো অত্যন্ত সহজ। আমি যতটা সহজে আপনাদেরকে দেখাচ্ছি ততটা সহজেই কিন্তু আপনারাও এটা করে নিতে পারবেন। এবং তারপরে 1 ঘন্টা এটাকে ছেড়ে দেবেন যাতে একটু সেট হয়ে যায় জিনিসটা। 1 ঘন্টা পর আমি এই বরফির আকারে এটাকে কেটে নিচ্ছি। তো বরফি কাটার জন্য আমি এখানে একটা স্কেল ব্যবহার করেছি। স্কেলটা ব্যবহার করেছি এই জন্য যাতে সমস্ত বরফিগুলোর একই রকম সাইজের তৈরি হয়।
তো আপনার কাছে যদি স্কেল না থাকে তো আমরা রান্নাঘরে যে খুন্তি ব্যবহার করি, স্টিলের খুন্তি বা কাঠের খুন্তি, সেই খুন্তিও আপনি ব্যবহার করতে পারেন। আর বরফি কাটার নিয়ম হলো প্রথমে সোজা দিকে লম্বালম্বিভাবে কেটে নিতে হবে, তারপরে একটু তিরছাভাবে বা একটু স্ল্যান্টিং কাট দিতে হবে, তাহলেই কিন্তু সুন্দর বরফি তৈরি হয়ে যাবে। দেখুন কত সহজে কত দামি মিষ্টি বাড়িতে তৈরি হয়ে গেল। এবার আপনি ডেকোরেশন করতে পারেন সিলভার ওয়ার্ক দিয়ে, আবার ডেকোরেশন না করলেও কিন্তু দেখতে ভালো লাগে। তো আমি দুরকমই দেখাবো, সেজন্য সামান্য একটু জায়গায় আমি সিলভার পেপার লাগিয়েছি আর বাকিটা আমি এমনি রেখেছি। তো আমি দুরকমভাবেই দেখাবো যে দেখতে কেমন লাগে। তো আপনি যদি সিলভার ওয়ার্ক দিয়ে ডেকোরেট করেন তাহলে দেখতে কীরকম হবে সেটাও এখানে দেখতে পাচ্ছেন। দেখুন, আগেও দেখালাম, এখনও দেখাচ্ছি, এটা দেখতে হবে এরকম। আর যদি আপনি কোনো রকম ডেকোরেট না করেন, এমনি রাখেন, তাহলেও কিন্তু দেখতে খুব ভালো হয়। আর দেখুন বরফির সাইজ, বরফির থিকনেস একেবারে বাজারের মতো হয়েছে। এইভাবে অত্যন্ত সহজে, অত্যন্ত সস্তায় বা সামান্য খরচে অনেকটা পরিমাণ দারুণ স্বাদের বরফি কিন্তু আপনি বাড়িতেই তৈরি করে নিতে পারেন। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর এরকম ছোট ছোট ভালো ভালো ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বোতামটা প্রেস করে নেবেন। আজ এতটাই, নমস্কার।